রে রাইছরা না ওর মাদ্রুর গিরে করবি কি হল আরে ফুল জামগোর কইতাছ না জান তুমি আন্ডারে ফেক হাই নচনত ডাঙৰ কি অৱস্থা কৰিছে ধান বন ৰাছিদকে মুৰ্গী দেখাইছে দে পাকা ধান কোনিয়া খাই কি কৰি হালাইছে মুৰ্গী বালা তুমি কইনা অত্যাচাৰ কৰি ৰাচিদৌল বাইদেউ আছ ন বাইদেউ

তোমার বেতে আস হইলো দশ বারোটা আমার বেতে মুরগি হইলো মাত্র দুইটা তুমি কেমন করে গেলে আমার মুরগিতে ধান খাইছে ধান তো তোমার আসো খেয়ে আমার আসে ধান খাইবো আমার আসে তো ধান খাই হেরা না ইম্পসিবল হ্যাঁ তোমার আসে ধান খাবো কে তোমার আসে তুমি বিরিয়ানি এনে খাও বিরিয়ানি খাও কে তুমি ঠিক আছে আমারই খেত আমারই আসতে খাও না বড় তোমার আসতে যদি খাওয়া নাই তাহলে আমার মুরগিতে খাইছে তুমি কেমন করে খাও ও তার মানে নারায় বাজাবে হেতাল দর্শ নাকি তুমি যত যাই কাউ রাশিদুল আধা বিঘা ধানের ক্ষতিপূরণ কিন্তু তোমার দেনই লাগবো কি দিব

না তেম না করে আর কত টাইম বয়ে থাকুন আর বয়ে যে থাকুন না রাশি দোল রায় হ্যাঁ যদি আবার আন্ডা বদলে নিয়ে যায় না এত রাত করে আর রাখবো না যাই হোক বাড়ি গে ভালো আন্দোলন হাই হাই রে সর্বনাশ এর কি হইলো একটা মাস আন্দা বইরেছি একটা সাও ওঠে না হেন তুড়ি নাকি মঞ্জুর আজকে তো তিরিশ তারিখ এক মাস হয়ে গেল গা আন্দাজ বই দিছিল আশা সাউরছ না মুরগি সাউরছে মাদবর সাহেব এখন তো একটা ছাও ওড়ে নাই মাদবর সাহেব ছাওট পকে মুন করে ইয়া রাশের চরিত্র ভালো না ফর মাদবর সাহেব কথা কিন্তু আর বল খারাপ কই নাই ইয়া রাশের এর সব খারাপই আছে কোন পারে আমার খালি মন পারে আছে এজন্য ছাও একটা ওড়ে নাই কি কও ওম পারে নাই চব্বিশ ঘন্টার মধ্যে আমার আসে তেইশ ঘন্টায় ওম পারছে কন্যা কেনা হন আমার আসেন লোকে ভাইয়া আমি ওম পারছি মঞ্জুর ঘুম পারো কার ঘুম পারো তিরিশ দিন হয়ে গেলো সাউ তো ব্যক্তি উঠো না সাল তুমি তারপর দুই নম্বরই করো নাই ঠিক কথা বলছেন মাদুর সাহ সাউ উঠলে ধরা পড়ব দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ও দুই নম্বরই করছে আমার মনে তো একই কাজ কা মুরগি সাউ দেখে ভালো আন্ডা তুই এ পছন্দ দিছি হ্যাঁ মাদুর ওরা যদি এরা মোল্ডা মোল্ডা কথা কয় কথা কিন্তু অন্যরকম হবো আমি নিজে হাতে দিয়ে আন্ডা বদলাইছি নি ঠিক আছে আমি দেখতাছি রাও

এমাহ আমাৰ তেহে নাই আমি বাৰীবা আনি কথা দিম নি তাৰ চকু ভাগ ৰাগ কৰা অহন কৰিব চাও নেহি জুৰি চনাত ৰাগ কৰিছ নাই কিয়